দেশ বিদেশের বাছাই করা খবর নিয়ে সর্বদাই সত্য সন্ধানী enews bharat। নমস্কার, enews bharat-এ আপনাদের সকলকে স্বাগত। শুরু করছি ওয়েদার আপডেট। আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়েছে, আগামী সপ্তাহের শুরুতে বাংলায় ফিরতে পারে মৌসুমী অক্ষরেখা। দক্ষিণবঙ্গে আপাতত বৃষ্টির পরিমাণ কম থাকবে, ফলে বৃদ্ধি পাবে আর্দ্রতাজনিত অস্বস্তি। মঙ্গলবার থেকে দক্ষিণবঙ্গে আবারও বৃষ্টির পরিমাণ বৃদ্ধি পেতে পারে। জলীয় বাষ্পর কারণে আর্দ্রতাজনিত অস্বস্তি বজায় থাকবে। আগামী মঙ্গলবার মৌসুমী অক্ষরেখা দক্ষিণবঙ্গের কাছাকাছি আসবে, তখন বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির পরিমাণ কিছুটা বাড়বে। মঙ্গলবার কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পূর্ব বর্ধমান, নদিয়ায় ঝড় বৃষ্টির জন্য হলুদ সতর্কতা জারি করা হয়েছে। উত্তরবঙ্গেও আগামী শুক্রবার পর্যন্ত বিক্ষিপ্তভাবে ঝড় বৃষ্টি চলবে। আজ কলকাতায় রৌদ্রোজ্জ্বল দিন। আজ কলকাতা ও তার পার্শ্ববর্তী অঞ্চলে দিনের সর্বোচ্চ তাপমাত্রা বত্রিশ ডিগ্রি সেলসিয়াস, সর্বনিম্ন সাতাশ ডিগ্রি সেলসিয়াস। অনুভূত তাপমাত্রা উনচল্লিশ ডিগ্রি সেলসিয়াস। বাতাসে আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ সাতাত্তর শতাংশ। Bureau report, enews bharat।